এবার ধর্ম মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি নিয়ে চরম বিতর্ক শুরু হয়েছে এবং ইতিমধ্যে একজনকে বাতিলও করে দেওয়া হয়েছে। আমরা একটু জানার চেষ্টা করি। কোটা সংস্কার আন্দোলনের সময় সংগঠিত সহিংসতা, নাশকতা, অগ্নিসংযোগ, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয়ে তথ্য চেয়ে দেওয়া চিঠি বাতিলের পর ধর্ম মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সেই কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এই সাময়িক শব্দটা বাদ দিয়ে ডাইরেক্ট বাদ দিয়ে দেন। মঙ্গলবার সিনিয়র সহকারী সচিব, মানে আজকে তেরোই আগস্ট, খান শাহানুর আলমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে আদেশ জারি হয়েছে। তিনি কি অপরাধ করেছেন যার কারণে ছাত্র সমাজ ক্ষোভে ফুঁসে উঠেছে? গতকাল সোমবার বারোই আগস্ট ধর্ম মন্ত্রণালয়ের ওই চিঠি জারি করার দুই ঘন্টার মাথায় বাতিল করা হয়। সিনিয়র সহকারী সচিব খান শাহানুর আলম সই করা ওই চিঠিতে বলা হয়, কোটা বিরোধী আন্দোলনের নামে, দেখেন আবারও চিঠিটা ক্লিয়ার করে শোনেন যেটা নিয়ে বিতর্ক। চিঠিতে বলা হয়, কোটা বিরোধী আন্দোলনের নামে সংগঠিত সহিংসতা, নাশকতা, অগ্নিসংযোগ, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনায় সংগঠিত ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের তথ্য চাওয়া হয়। মানে লিখার ভাষা তারা যদি ভুলে যায় তাহলে তো সমস্যা। কোটা বিরোধী আন্দোলনের নামে মানে কি? যারা এই ধরনের সহিংসতা, অগ্নিসংযোগ, লুটপাট সেগুলো যারা করেছে, এটাকে কোনো মানুষ সমর্থন করে না। এখন ওই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতার ভিতরে আইসা কেউ তার প্রতিহিংসা পরায়ণ রাজনীতি বাস্তবায়ন করতে কিংবা অতীতের কোনো ক্ষোভ থেকে এই কাজটা করেছে। এখন তারা চিঠিতে লেখে কোটা বিরোধী আন্দোলনের নামে, এরকম কোন জ্ঞান নিয়ে ওরা বসেছে আমি জানি না। চিঠিটি মন্ত্রণালয়ের অধীনস্থ ইসলামিক ফাউন্ডেশন সহ সব দপ্তর প্রধানকে দেওয়া হলে তোলপাড় শুরু হয়। বিষয়টি তাৎক্ষণিকভাবে ধর্ম মন্ত্রণালয়ের নজরে আনা হলে তা বাতিল করা হয়। আমার প্রশ্ন হচ্ছে, আপনাদেরকে যে বসানো হয়েছে, আপনারাও যদি ভুল করেন তাহলে যাবে কোথায়? তাহলে কি ভেতরে বসে আরো লোক কি কোনো ধরনের পাইতারা পরিকল্পনা করার চেষ্টা করছেন? ইতিহাস থেকে শিক্ষা নেবেন না? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থানের, গণ বিস্ফোরণের এত বড় একটা অপশাসন, দুঃশাসনের সরকার এবং প্রশাসনকে যারা একচেটিয়াভাবে বাংলার মানুষকে শোষণ, দমন পীড়ন করছিল, তাদেরকে যদি এই প্রজন্মের জেন যে জেনারেশন দৌড়াতে পারে, উৎখাত করতে পারে, তো আপনারা তো চুনোপুটি। কোন দুঃসাহস এগুলো করেন আমি জানি না। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সংশ্লিষ্ট সকলের একটাই উদ্দেশ্য, নিরপেক্ষভাবে কোনো দলের দালালি না করে, পাঁচ আটা গোলামি না করে আপনারা সত্যিকারের সুন্দর বাংলাদেশ নির্মাণের কিছু সংস্কার করে যাবেন, যেন অদূর ভবিষ্যতে জনগণের ভোটে এসে কোনো মানব সরকার দানবে পরিণত না হয়, কোনো প্রশাসনের বাহিনীর উপর নির্ভর করে, কোনো প্রতিষ্ঠানের উপর নির্ভর করে, প্রতিষ্ঠানের প্রধানকে নিয়োগ করে, সেটার বিচার বিভাগ, পুলিশ, র্যাব, বিজিবি, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন অধিদপ্তরের প্রধানকে নিয়োগ করে, যেন আবার মানব সরকার দানবে পরিণত না হয়, এর পরের আরো আপডেট প্রজন্ম যেন তার চতুর্দিকে ঘিরে ধরে তাকে উৎখাত করতে না হয় এবং সেই সরকারকে পালাতে না হয়, সেই ব্যবস্থার আয়োজনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে। এখন আপনারা চিঠির ভাষা যদি না বুঝেন, লিখতে না পারেন, ভেতরে বসে বসে যদি ছলা পরামর্শ করেন, দুই নাম্বারে চিন্তা ভাবনা করেন, তাহলে কি এই ছাত্র জনতার হাত থেকে আপনাকে বাঁচাইতে পারবে কেউ? মহান আল্লাহ পাক ছাড়া। মহান আল্লাহ পাক তো আপনাকে দৌড়াবে। এত ছাত্রর, এত জনতার, এত আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, সকল জনতার রক্তকে বৃথা যেতে দিবেন আপনারা? কি মহা মুশকিলের ব্যাপার। চিঠিতে কোন আক্কেলে লিখলেন যে কোটা বিরোধী আন্দোলনের নামে সংগঠিত সহিংসতা, নাশকতা, অগ্নিসংযোগ, লুটপাট, সন্ত্রাসী কার্যক্রম। আরে এই যে কার্যক্রমগুলো যারা করেছে, একটা তো ছাত্র সংশ্লিষ্ট না। এটা প্রতিহিংসাপরায়ণ রাজনীতি চলে আসছে বাংলার মাটিতে গত তিপ্পান্ন বছর ধরে। ওই প্রতিহিংসাপরায়ণ রাজনৈতিক কিংবা ক্ষোভ থেকে, ব্যক্তিগত আক্রোশ থেকে, কিংবা যারা চুরি চামারি লুটপাট করে, দেশে সরকার ব্যবস্থা থাকাকালীন তো চুরি লুটপাট হয়েছে, এরা এখন ওই টাইমটাতে মনে করছে কেউ তো নাই, আমরা চুরি লুটপাট করি। তারা তো ওই ক্যাটাগরির লোক, কেউ ক্ষোভের ফুসে ওঠা লোক। কে করেছে তা কোটা বিরোধী আন্দোলনের নামে এই এই শব্দ লেখার আগে আপনাদের মগজ ছিল না? তো আর ভুল করবেন না। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কোনো দলের দালালি করার জন্য না, কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য না। সুন্দর, সাম্যের, সততার, নিরপেক্ষ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য, অদূর ভবিষ্যতে যে সরকার আসবে সে যেন মানব থেকে দানব না হয়, সেগুলো সংস্কার করার জন্য। আপনারা বসে বসে পুংডামি করার জন্য দেয়নি। আল্লাহ হাফেজ।